আপনি যদি কাজের ভিসা নিয়ে বিদেশে আসতে চান, কিন্তু কোন দেশে কাজের ভিসা নিয়ে আসতে কেমন খরচ হয় তা সম্পর্কে না জেনে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশিদের জন্য মধ্যপ্রাচ্য এবং ইউরোপের কয়েকটি দেশে আসতে কেমন খরচ হয়ে থাকে তা সম্পর্কে জানানো হবে আজকের এই ভিডিওতে। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করি। বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে আসতে 3 থেকে 7 লক্ষ টাকার মতো খরচ হয়ে থাকে। কাতারে আসতে 4 থেকে 7 লক্ষ টাকার মতো খরচ হয়ে থাকে। সংযুক্ত আরব আমিরাতে আসতে 5 থেকে 8 লক্ষ টাকার মতো খরচ হয়ে থাকে। ওমানে আসতে 4 থেকে 7 লক্ষ টাকার মতো খরচ হয়ে থাকে। কুয়েতে আসতে 5 থেকে 8 লক্ষ টাকার মতো খরচ হয়ে থাকে। বাহরাইনে আসতে 4 থেকে 7 লক্ষ টাকার মতো খরচ হয়ে থাকে। ইউরোপের দেশগুলোর মধ্যে রোমানিয়াতে আসতে 7 থেকে 12 লক্ষ টাকার মতো খরচ হয়ে থাকে এবং বুলগেরিয়াতে আসতে 7 থেকে 11 লক্ষ টাকার মতো খরচ হয়ে থাকে। তো এগুলো ছিল বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্য এবং ইউরোপের কয়েকটি দেশে কাজের ভিসায় আসার সম্ভাব্য খরচের একটি হিসাব। তবে মনে রাখবেন, এই খরচ বিভিন্ন কারণে কম অথবা আরো বেশিও হতে পারে, যেমন রিক্রুটিং এজেন্সি চার্জ, এয়ার টিকিটের দাম এবং ভিসা প্রসেসিং ও অন্যান্য ফি। তাই ভিসা আবেদনের আগে অবশ্যই আপনারা নির্ভরযোগ্য রিক্রুটিং এজেন্সি অথবা সংশ্লিষ্ট দূতাবাসের সাথে যোগাযোগ করবেন। এই ছিল আজকের মতো ভিডিও। এছাড়াও আপনি কোন দেশে কাজের ভিসা নিয়ে আসতে চান তাও আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।